আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমরা বিগত 25 বছর আমরা নোয়াখালী বিভাগ আন্দোলন, বিভাগের দাবিতে আমরা আন্দোলন করে যাচ্ছে। আমাদের এই 200 বছর আগের পুরনো নোয়াখালী, এই নোয়াখালীকে যখন আমরা বিভাগের জন্য বিভিন্নভাবে দাবি দিয়ে আসছি, আপনারা দেখেছেন গত সরকার আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে পুরনো জেলাগুলোকে ওনারা বিভাগ ঘোষণা করবেন, কিন্তু দুঃখের বিষয় হিংসার রাজত্ব বেশি দিন টিকে না, আপনারা সবাই জানেন। হিংসামি করে আমাদেরকে বিভাগ না দিয়ে আমাদেরকে রোহিঙ্গা দিয়েছেন। যাই হোক, আমরা তাদেরকে আমাদের নিজেদের ভাই আত্মীয় স্বজন মনে করে আমরা ওখানে তাদেরকে নিরাপদ আশ্রয় রেখেছি। সম্মানিত সুধী, আমাদের নোয়াখালীবাসীর প্রাণের দাবি আমাদেরকে নোয়াখালী বিভাগ দিতে হবে। আপনারা জানেন যে আমরাই সর্বপ্রথম নোয়াখালী বিভাগ আন্দোলনের জন্য আমরা আন্দোলন করে আসছি আমাদের দাবি আদায়ের জন্য। আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমাদের দাবিগুলো আমরা আদায় করার জন্য আজকে এখানে আমরা সমবেত হয়েছি। আমি বর্তমান যারা উপদেষ্টা কমিটিতে আছেন, আমি ওনাদেরকে বলতে চাই যে আমাদের যেহেতু এটা একটা পুরনো জেলা, আপনাদের প্রতি আমাদের সবিনয় অনুরোধ থাকবে, আমাদের এই নোয়াখালীবাসীর প্রাণের দাবি নোয়াখালীকে বিভাগ অচিরেই দিয়ে দিন। তাহলে আমাদেরকে বিভাগ দিয়ে দিলে ইনশাআল্লাহ আপনারা আমাদের থেকে অন্তত অনেক কিছু পাবেন। এই নোয়াখালী বিভাগ হলে আমাদেরকে আর কষ্ট করে ঢাকাতে পরীক্ষা দিতে আসতে হবে না। আমাদের অনেক সন্তানেরা বহু কষ্ট করে এই এখানে পরীক্ষা দেওয়ার জন্য আসে ঢাকাতে, এবং অনেক সময় দেখা যায় জ্যামেও পড়ে থাকে, অনেক ছেলেপেলে পরীক্ষা দিতে পারে না। সম্মানিত সুধী, আমাদের আজকের যে ব্যানারে আমরা নোয়াখালী বিভাগ দাবি করছি, সকল ব্যানারের সম্মানিত যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি আমার নোয়াখালী বিভাগ আন্দোলন এবং আমাদের আজকের যে নোয়াখালী মঞ্চ এবং যা নোয়াখালী সমন্বয় উপকমিটি যারা সবাই আছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।